জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, ভাদ্র মাস চলছে, ভাদ্র পরিক্রমায় পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের বেশ কিছু আকর্ষণীয় বক্তব্য আজকে আলোচনা করব, যেগুলো শুনলে এবং যেগুলো আলোচনা করলে আমরা অনেকখানি বাঁচার উৎসাহ পাবো, তার সঙ্গে সঠিক দিশা পাবো। তো এই প্রসঙ্গে আজকে আমাদের আলোচনা হবে, কিন্তু তার আগে আমি আপনাদের বলতে চাই, ভাদ্র পরিক্রমা শুরু হবার সাথে সাথে কিন্তু প্রবল বর্ষণ শুরু হয়েছে এবং চারিদিকেই মেঘাচ্ছন্ন অবস্থা। এতে সৎসঙ্গ আশা করি ভালো হচ্ছে না, তবুও ঠাকুরের নাম যেখানে হবে সেখানে হাজার ঝড় ঝঞ্ঝা থাকলেও, হাজার অসুবিধা থাকলেও তা সুবিধা করে নিয়েই ঠাকুরের নাম কীর্তন করতে হবে। তো যাই হোক, এখন এই অবস্থায় আপনাদের ওইখানে প্রত্যেক জায়গায় কেমনভাবে ঠাকুরের সৎসঙ্গ হচ্ছে জানতে চাইবো, আর আপনারা কেমনভাবে ঠাকুরের নাম কীর্তন করছেন, কতটা আনন্দ পাচ্ছেন, কি সৎসঙ্গের কেমনভাবে আপনারা নিজেদের তৈরি করছেন এ সম্পর্কে জানতে চাইবো। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আমি আপনাদের বলছি যে প্রচুর মেঘ এবং বৃষ্টি, এই মেঘ বৃষ্টির মধ্যেও আপনারা কিন্তু সাবধানে সৎসঙ্গে অ্যাটেন্ড করবার চেষ্টা করবেন, না হলে কিন্তু যারা সৎসঙ্গ মানে রেডি হচ্ছে করবার জন্য এবং যে জায়গায় কোনোদিন সৎসঙ্গ হয়নি সেই সমস্ত জায়গায় সৎসঙ্গ হচ্ছে, আর প্রবল বর্ষণ শুরু হয়ে গেলে সেখানে মানুষজন পৌঁছতে না পারলে তারা কিন্তু আবার সেই আগের মতোই একটা মন খারাপের অবস্থায় পৌঁছে যাবে। ঠাকুরকে নিয়ে উৎসাহ যে মাতামাতি শুরু হয়েছিল সেটা বন্ধ হয়ে যাবে। তাই সেখানে এক কি দুজন হলেও যেভাবে হোক পৌঁছানোর চেষ্টা করবেন, যেখানে সেখানে অন্তত সৎসঙ্গটা যেন নিয়মিত হয় এবং মানুষ প্রথমেই যদি ঠাকুরকে সাজিয়ে এরকম আশা করে বসে থাকে আর তারা সৎসঙ্গ মানে আয়োজন করেও না সৎসঙ্গ করা হয়, তাহলে তাদের আবার ঠিক রাস্তায় আনা যাবে না। যার কারণেই আমি মানে প্রসঙ্গ শুরুতেই এই কথাটুকু আপনাদের আলোচনা করে দিলাম যে বৃষ্টি হচ্ছে, চারিদিকে মেঘাচ্ছন্ন, তাহলেও কিন্তু ঠাকুরের সৎসঙ্গ বন্ধ যেন না হয়, একজন দুজন হলেও সেখানে পৌঁছান এবং সৎসঙ্গ ভালোভাবে করার চেষ্টা করুন। মানুষকে বোঝান যে প্রকৃতির পরিস্থিতি একটু অন্যরকম, অন্য নেক্সটে আপনাদের বাড়িতে আরও ভালোভাবে করবার চেষ্টা করব। তো এইভাবেই ঠাকুরের, এটাও ঠাকুরেরই দয়া, তো এইভাবেই মানুষের কাছে পৌঁছান। না পৌঁছালে কিন্তু তারা তাদের আর ঠিক অবস্থায় আনা যাবে না, তারাও মানে রেগে যাবে বলতে গেলে। তো যাই হোক, আজকে আমাদের আলোচনা যে যেখানে যেখানে ধুমধাম করে সৎসঙ্গ আয়োজিত হচ্ছে, ভাদ্র মাসের যে প্রতিদিনের এক একটা সুন্দর সুন্দর দিন, সেই দিনগুলোকে যারা উপভোগ করছেন তাদের কাছে এই আচার্যদেবের সংবাদটুকু পৌঁছে দেন, আচার্যদেবের যে কথা নির্দেশ সেগুলো পৌঁছে দেন। এক মধ্যবয়সী দাদা এসেছেন, আর এই দাদাকে মানে আচার্যদেব এই দাদার উদ্দেশ্যে কথাগুলো বলতে গিয়েই এত কথার উদ্ভব। সেদিন এক মধ্যবয়সী দাদা এসেছেন, অস্থিরতা ও বিধ্বস্তির কবলে পড়ে বাঁচার ইচ্ছা যেটা সেটা হারিয়েছে। শিক্ষাগত যোগ্যতা নিয়েও চাকরিও করেছেন, বেশ কয়েকবার নিবেদন করলেন আমার আর বাঁচার ইচ্ছা নেই। আচার্যদেব বলছেন বাঁচার ইচ্ছা নাই, কি স্থির করে ফেলেছেন? এটা যদি চূড়ান্ত সিদ্ধান্ত হয় তাহলে আর কিছু করার নাই, কি চান সেটা জানান। যদি বলেন আমার মারা যাবার ভাব আসছে, আমি বাঁচতে চাই, এটা আর এক ধরনের। আচার্যদেব উত্তরে বাঁচার ইঙ্গিত খুঁজে পেলেন ওই দাদা। মানে আচার্যদেব এমনভাবে উত্তর দিলেন, ওই দাদা বাঁচার উৎসাহ পেলেন। মুহূর্তে বললেন আমি বাঁচতে চাই। শ্রী শ্রী আচার্যদেব বলছেন ঠাকুরের বিগ্রহের সামনে গিয়ে কাতরভাবে বলতে হবে আমি বাঁচতে চাই, আমি শুদ্ধিকরণ চাই। খুঁজে বের করতে হবে কোথা থেকে ওই ভাবের উৎপত্তি হয়েছিল। মাঝে মধ্যে আমাদের মনে অবসাদ আসে, আমাদের মন খারাপ হয়ে যায়, বাঁচার প্রেরণাটুকুও আমাদের হারিয়ে যায়। যদি এরকমটা হয় আমাদের আগে ঠিক করতে হবে যে কোথা থেকে এই মানে এই ভাবনাটা আমাদের মধ্যে এলো, আমার কৃতকর্মের কোথায় অন্যায্যতা ঢুকেছিল তা খুঁজে বের করতে হবে। হয়তো আমি সরকারি চাকরি করি, ঘুষ নিয়েছিলাম, তাতে আমার ভাব বিকৃত হয়েছে। সেখান থেকে উঠে আসতে হলে ঠাকুরের চরণে গিয়ে কাতরভাবে অন্যায্য কর্ম স্বীকার করে বলতে হবে আমি বাঁচতে চাই, শুদ্ধিকরণ চাই, তুমি যা ইচ্ছা করো তাই করব। আর তার বুদ্ধিতে তখন চলতে হবে। বেশ কিছু সময় পার হয়েছে, আচার্যদেব দাদাদের মায়েদের সমস্যাদি শুনে চলেছেন, প্রত্যেক যথাযথ প্রত্যেকে যথাযথ উত্তর লাভ করেছেন। বেশ কিছু সময় পর ওই বিধ্বস্ত দাদা পুনরায় ফিরে এলেন আচার্যদেবের সম্মুখ ভাগে। আচার্যদেবের প্রশান্ত প্রেমপূর্ণ দৃষ্টি ও ভরসাপূর্ণ বাক্যালাপে ওই দাদার ভার লাঘব হয়ে উঠেছে। মনে হলো কারণকে খুঁজে পেয়েছেন। এবার বললেন আমি কি চাকরিতে জয়েন করব? আচার্যদেব বললেন করবেন, যা উপার্জন করবে একটা অংশ আমার হবে। আচার্যদেব দাদা তখন বললেন ঠাকুরের কাজ কি করা যাবে? আচার্যদেব বললেন হ্যাঁ যাবে, আমি ছাড়া আর কারো পরামর্শ নেওয়া যাবে না, আসার সময় আমার জন্য এক ঝুড়ি ফল নিয়ে আসতে হবে। আচার্যদেবের ইচ্ছা আমরা প্রত্যেকেই যেন দয়াল ঠাকুরের সাথে থাকি, সেই জন্য দরকার সর্বদা ইষ্টকে স্মরণ এবং মনন করা, আর ইষ্ট কাজের মধ্য দিয়েই তা সম্ভব। তাই তিনি নানান কাজের দায়িত্ব নিয়ে আমাদের ইষ্টের সাথে বেঁধে রাখেন।
কয়েকটি যুবককে ইষ্টকর্মে উদ্বুদ্ধ করে আচার্যদেব বললেন যে ঠাকুরের মানুষদেরও কখনো দেখি এক জায়গায় একত্রে বসে চা খাচ্ছে, খেতে খেতে রাজনৈতিক চর্চা উঠে আসে। আমি বলি তারা ঠাকুরের চর্চা করুক, ঠাকুরের মানুষরাই সমাজকে পাল্টে দিতে পারে, ইতিবাচক ভূমিকা নিয়ে সমাজের পরিবর্তন ঘটাতে পারে। এটা আচার্যদেবের বিশেষ নির্দেশ। রাজনৈতিক আলোচনা বন্ধ করুন, ঠাকুর ভিত্তিক আলোচনা করুন আড্ডাতে। একটি কেন্দ্রের কর্মীরা একত্রে এসে সংশ্লিষ্ট কেন্দ্রে আচার্যদেবের শুভাগমন প্রার্থনা করল। শ্রী শ্রী আচার্যদেব আগেই সবাই শ্রী শ্রী আচার্যদেব বললেন, আগেই সবাই মিলে বসো, রোজ ঠাকুরের চর্চা করো, ঠাকুরকে প্রাণবন্ত করে রাখো, আগুন জ্বলে উঠুক। যে পরিকল্পনা করবে তার অহংকার পরিমিত থাকবে। ওই সময় আমি গিয়ে জ্বলন্ত আগুনে ঘি ঢেলে দিয়ে আসতে পারি। যদি আগুন না থাকে ভস্যে ঘি ঢালা হবে। ইষ্টকর্ম ইষ্টচর্চা করে নিজেদের মধ্যে ঠাকুরকে প্রজ্বলিত করে রাখো। বয়স্ক গুরু ভাইদেরও বলতে হয়, আর কত বাড়িতে বসে থাকবেন, মন্দিরে বসে ইষ্টচর্চা করতে পারেন, চর্চা থেকেই চর্চা আসে। এগুলো আমাদের সৎসঙ্গে পরিবেশন করবার এক আকর্ষণীয় বক্তব্য, এক আকর্ষণীয় নির্দেশ, যা আচার্যদেবের সঙ্গ করতে হবে এবং আচার্যদেবের নির্দেশগুলো আমাকে পালন করতে হবে। তাই আপনারা প্রত্যেকে সৎসঙ্গে কর্মীরা সকলে উদ্দীপ্ত হয়ে ওঠেন আচার্যদেবের দীপ্ত কণ্ঠস্বরে। স্কুলে পাঠরত একটি ছেলে এসেছে মায়ের সাথে। মা ছেলের পড়াশোনার আশীর্বাদ প্রার্থনা করলো। আচার্যদেব তাকে বললেন, দেওঘরে এলি কি করে, এসে কি দেখলি, কেমন লাগলো, সমস্ত বিবরণটা নিজের ভাষায় লেখ। আর এই লিখে যদি দিতে পারিস অনেক কাজ হয়ে যাবে। মুখস্থ না করে পড়াশোনাগুলো বুঝে নিবি, তারপর নিজের ভাষায় লেখা অভ্যাস করবি, রোজ ইষ্টভীতি করবি, মায়ের কথা শুনে চলবি, মায়ের সাথে গল্প করবি। এক দম্পতি এসেছে, আচার্যদেবের শ্রীচরণে সংসারের অশান্তির খবর জানালেন ওই স্ত্রী। বৃহৎ পরিবার, আমার উপর পীড়ন হয়। আচার্যদেব বৃহৎ পরিবারের বৃত্তান্ত শুনে বললেন, সংসারে বহু মানুষকে নিয়ে চলা, শ্বশুর শাশুড়ি দেবর ভাসুর যা বাচ্চা কাচ্চা আত্মীয় স্বজন পাড়াপড়শি সব সম্পর্ক বজায় রেখে চলতে হয়। বধূর উদ্দেশ্যে বললেন, অন্যায়কে সহ্য করে চললে কর্মফল কাটে। আমার উপর অন্যায় হলেও আমি প্রতিক্রিয়া করব না, সহ্য করে যাব, কিন্তু কর্তব্যে কর্মে স্থির থাকব। যে সয় সে বয়। বড় ভাই ছোট ভাইকে দেখিয়ে বলল, আমার ভাইয়ের বিয়ে, বংশ বংশ বর্ণ গোত্র সব ঠিক আছে, আপনার আশীর্বাদ প্রার্থনা করছি। শ্রী শ্রী আচার্যদেব বললেন, তোমার বাড়িতে নতুন অতিথি আসছে, সে যেন নতুন পরিবেশে এসে খাপ খাইয়ে নিতে পারে, তার যেন কোনো অসুবিধা না হয় তোমাদের দেখতে হবে। তাদের বাড়ির কালচার তোমাদের বাড়ির মতো নয়, তাই কথায় ব্যবহারে আচরণে অসামঞ্জস্য হতে পারে।
বিসদৃশ্য কথা বললেও কোনো উত্তর দেবে না। তোমরা সহ্য করে গেলে কিছুদিনের মধ্যে তোমাদের কালচার ঠিক মানিয়ে নেবে। এইরকমভাবে আচার্যদেব প্রতিদিন অসংখ্য মানুষের সমস্যার কথা শুনে যথার্থ উত্তরণের রাস্তাটি ধরিয়ে দেন। এমনই চলছে দিনের পর দিন, আজও চলছে আর চলবে। আচার্য পরম্পরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই জন্যই দিয়ে গেলেন আমাদের প্রত্যেকের সুবিধার জন্য, আমাদের প্রত্যেকের মঙ্গলের জন্য। আমরা যখন অসহায় হয়ে দিশেহারা হয়ে ছুটে বেড়াই, তখন একমাত্র আমাদের একটাই পথ থাকে, সেটা হচ্ছে আচার্যদেব। ঠাকুর বাড়িতে গিয়ে আমরা আচার্যদেবের কাছে এগুলো নিবেদন করতে পারি। তাই আমাদের সৎসঙ্গে বক্তব্যের একটি আকর্ষণীয় একটি বিষয় যে আমরা বলবো আচার্য সঙ্গ করতে। আচার্যদেব আমাদের প্রত্যেককে বললেন এক জায়গায় বশিষ্ঠ আলোচনা করতে, চর্চা থেকে চর্যা আসে, এই কথাটা যেন আমরা কোনো মতে ভুলে না যাই। আমাদের প্রত্যেককেই কিন্তু সঠিক জায়গায় বসে সঠিক আলোচনা করতে হবে, সঠিক কাজ করতে হবে এবং প্রত্যেক সমস্যাতেই কিন্তু আচার্যদেব সুন্দর সুন্দর সমাধান দিচ্ছেন। এগুলি যদি আমরা নিজেদের জীবনে কাজে লাগাই, অনেকখানি সফল হতে পারবো, উত্তরণ হতে পারবো। দেখুন, আপনারাও কিন্তু প্রত্যেকে সৎসঙ্গে আলোচনা করুন আচার্যদেবের এই বিশেষ বিশেষ কথাগুলো। অনেক মানুষ আসছে সৎসঙ্গে যারা অনেক সমস্যার সম্মুখীন, তাদের সাথে শেয়ার করার চেষ্টা করুন, তাদের সঙ্গে আলাদাভাবে কথা বলুন এবং মানুষের মনের ভাব বুঝে তার সঙ্গে সাথে দাঁড়ান। এটাই হচ্ছে আমাদের একমাত্র কর্তব্য। আমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার করলো, তখনই আমাকে বুঝে নিতে হবে আমার জায়গায় যদি ঠাকুর থাকতেন তাহলে উনি কি করতেন, আমার কর্ম কিন্তু সেই রূপ হবে। এরকমভাবে আমাদেরকে কিন্তু অ্যাডজাস্ট করতে হবে পরিবর্তনশীল পরিবেশের সাথে। বর্তমান আচার্যদেবের এই বর্তমানে যে নির্দেশগুলো সেগুলো প্রত্যেককে মানতে হবে। আর এইরকমভাবে আপনারা কিন্তু এই প্রত্যেক সৎসঙ্গে আচার্যদেবের নির্দেশগুলো সম্পর্কে জানাতে থাকুন, না হলে কিন্তু মানুষ এই পূর্বের অবস্থাতেই পড়ে থেকে যাবে, আর তারা এগিয়ে আসতে পারবে না। আচার্যদেবের কথাগুলো তাদেরকে শোনান, দরকার পড়লে আলোচনা পত্রিকা বই নিয়ে যান, পড়ে পড়ে তাদের বোঝান। প্রত্যেকটা কর্মী বৈঠকে, প্রত্যেকটা সৎসঙ্গে তাদের বোঝান, প্রত্যেককে বোঝান আচার্যদেবের নির্দেশ কি, আমাদের কি করতে বলছেন, কোন জায়গায় কোন কথাটা আমাদের মানে বলেছেন, সেটা তাদের ধরিয়ে দিন। এই কথাগুলো যদি না শোনান তাহলে মানুষ এক এক জায়গাতেই থেকে যাবে, তাদের উন্নতি আসবে না এবং আচার্যদেবের উৎসাহ বাক্যগুলো শোনার জন্য তারা ঠাকুরবাড়িও প্রতিদিন ছুটে যেতে পারবে না। এমনও মানুষ আছে যাদের সংসারে খুব সমস্যা, তারা হলে নিজস্ব অশান্তি, না হলে হয়তো টাকার অভাব, তাই ঠাকুরবাড়ি তারা হয়তো যেতে পায় না। সেই সমস্ত জায়গায় গিয়ে সৎসঙ্গের মাধ্যমে আচার্যদেবের নির্দেশগুলো নিজের মানে যাতে শুনতে পায়, নিজেরা যাতে শুনতে পায়, নিজেরা যাতে ওই কাজগুলো করতে পারে সেদিকে হেল্প করুন। আজকে প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।